হ্যালো বন্ধুরা,
যাবো ভিতরে, হেঁটে হেঁটে যাবো, বেশি দূর না।
ব্যায়াম হবে।
হ্যালো। হ্যাঁ,
তা 25
তো দেখো আমরা চলে আসলাম কোথায়, তোমরা তো একটু হলেও
ডেটটাই বেরিয়েছি।
তাও মেয়ের দোষ।
জানতে পারবে, ঠিক আছে?
আমি ভাবলাম বোধহয় যাবে বলে আসছে, মেয়ে স্নান টান করছে।
তো এই যে চলো যা যাক দেখা যাবে।
ওমনে ওমনে
ছোট নাম কেস করবো।
আমি কৌশিকের গলা শোনা যায়।
এই তো নিম ফুল খেতে পারে।
ছোট নিম ফুল তোমার যদি জায়গাটা দখল করে না নিতে বেশ বাড়িটা একবারে ভালো বড় লাগছে আমার না।
এই চলে আসলাম উড়ি, আমাদের পায়ে উড়ি।
দেখ তাহলে আমাদের দেখ গলাটা বার।
Hello friend, welcome back to our channel CM vlog চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে দেখো চলে আসলাম দিদির নতুন বাড়িতে। তো এই যে দেখো দেখতে পাচ্ছি আমি যাচ্ছি, কে কে এসেছি তোমাদেরকে তো দেখালাম সম্পূর্ণটাই। তো দেখো এই যে চারিপাশটা খুব সুন্দর, এখন শান্ত পরিবেশ একদমই পুরা। তো চলো উপরে যা যাক, ওর উপরে চলে গেছে, আমি যাচ্ছি। তো চলো যা যাক উপরে, সম্পূর্ণ ব্লগটাই দেখবে, ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই যেন করবে। আর যারা যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলো যা যাক। তো এই যে দেখো বাবা, ওটা দেখ এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হচ্ছে। এই যে দেখো মাটি ফেলা হয়েছে, এগুলোতে সব মাটি ফেলা হয়েছে, ঠিক আছে।
এই আমরা পাঁচজন কজন আছে এখানে, পাঁচজন থাকবো, একজনকে নেবো না। আমাদের সেদিন কিছু হয়নি।
কি তোর হাতে কি হলো?
আমাদের আজকে কি খাবার দাবার চলো দেখাচ্ছি। তো এই যে দেখো মেয়েটা এখানে বসে পড়েছে। তো দেখো আমাদের সব রেডি হচ্ছে, খাবার দাবার কি হবে সবটাই তোমাদেরকে দেখাবো আজকে আমরা।
আচ্ছা আগে আগে দেখে নেই কি এনেছি।
হ্যাঁ আগে কি কি, হ্যাঁ আগে দেখো তোমরা কি কি খাবার আছে। দেখো এই যে
আলুর পরোটা, শাক আলুর পরোটা, শাক আলুর পায়েস,
এটা শাক আলুর পরোটা, মানে যেটা লাল আলু হয় আর কি, সেই আলুর পরোটা, ঠিক আছে। আর এটা হলো শাক আলুর পায়েস, শাক আলুর পায়েস কিন্তু নতুন এটা, হ্যাঁ।
শাক আলুর পায়েস নতুন।
আর এই যেখানে আছে ঘুগনি, তো সব বাড়া হয়ে যাক, আমি দেখাচ্ছি আবার ভালো করে সাফ করা হয়ে যাক, তাই তো।
দারুণ গন্ধ। ঘুগনি সেন্টটা ভালো আছে।
তো এই যে দেখো আমরা কতজন এখানে আছি। আগে দিদির নতুন বাড়িতে আমাদের একটা সাইত হলো, মানে ফিস্ট, ছোট করে একটা ফিস্ট হলো, তাই না? তো এই যে দেখো পিকনিক, পিকনিক, হ্যাঁ। তো আমাদের দিদির নতুন বাড়িতে একটা পিকনিক হলো।
হ্যাঁ স্থির হয়েছে না, বসেন না চুপ করে এখানটা, স্থির পাইছেন।
তো এই যে দেখো এইদিকে ছেলে আর এদিকে মেয়ে। খাবে নাকি? হ্যাঁ খাবে নাকি?
এটা কেমন বাজে এদিকে না খাবো না।
এ খাবে নাকি? খাবে নাকি? মেয়েটা খায় না, কিছুই খায় না একটু। আর এই যে দেখো এ মানে খাবার দাবার সার্ভ করতে খুব ভালো পারে।
খাবেন? দেখেন হ্যাঁ, মন্ত্র মন্ত্র নেওয়া হয় না।
না গো। হ্যাঁ আমাদের কারো দিনে হয়।
তো দেখো এইবার আমরা খেতে বসে পড়বো। তো এই যে দেখো এই মেয়েটা খুব জল টল পরিবেশ করতে ভালো, মানে তোমাদের ফিস্টের সময় দেখিয়েছিলাম যে খেতে দিতে খুব ভালো পারে, আজকে আর একটা নতুনকে দেখালাম, ও খেতে দিতে খুব ভালো পারে।
সব কিছুতে জল ঢালতে খুব ভালো করে।
তো ঠিক আছে, ঠিক আছে, তো আমরা খাওয়া দাওয়াটা করি, তোমাদেরকেও দেখাবো, ঠিক আছে?
জল দিতে ভালো পারে। না না জল ঢেলে দিতি আগে ভালো করে। না না সিদ্ধ না, সিদ্ধ না,
তো এই যে দেখো আমাদের সব থালায় সব বাড়া শুরু হয়ে গেছে।
কাঁচা শাক আলু গ্রেট করে না, গ্রেট
তো এইটা দেখো, এটা হলো শাক আলুর পায়েস, ঠিক আছে?
কুচি করা আলাদা, গ্রেট করা আলাদা। গ্রেটার হয় ওই যে ঝাঁঝরি টাইপের ছোট্ট একটা হয় না, গ্রেটার বলে।
খুবই সুন্দর, দেখো তোমরা দেখতে চাইলে দেখো এই যে এরকম হয়েছে পায়েসটা।
ঘষে ঘষে ওটা ঝিরিঝিরি হয়, কুচি করে কাটলে
তো দেখো এটা কি করে করেছি সেটা তোমরা কারা কারা জানলে আমাকে বলবে।
হ্যাঁ গ্রেট করে ওটা দিয়ে ফেটে নিল।
দুধেতে বেশি টাইম লাগে না, দুধটা একটু ঘন হলে টেস্ট, মানে দুধের উপর বেশি নির্ভর করবে।
তো এই যে দেখো, এটাও শাক আলুর পরোটা, ঠিক আছে। তো আমাদের আজকের রেসিপি হলো এই, আমরা খাবো। আর এটা হলো ঘুগনি।
হ্যাঁ,
ও তো শিখি নাই।
ভেদ করতে হবে, কুচি করে দিতে হবে না, খুলে মানে চাল কুমড়ো যেমন ঘষে করে না।
দুধ নিয়ে খুলে যাবেন। হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, সে জানি গো।
দেখ তোদের ভালো লাগে না, আমার তো ভালো লাগছে।
নতুনত্ব খাবার খাচ্ছে তারা, এরকম খায়নি, খায়নি কোনোদিন।
হ্যাঁ হ্যাঁ, ভালো মন্দ ঠিক আছে। আমার পুরো ক্ষীরের মতো লাগছে,
দুধ দিচ্ছে, ই দিচ্ছে, মিষ্টি তো লাগবি, ক্ষীরের মতো লাগবি সুন্দর করে।
হ্যাঁ,
দুধটা পুরো ঘন, মানে ঘন দুধের উপর যেরকম।
আর ও করতে পারে খুব।
আর শাঁকালুটা আরো স্বাদ হবে।
এখানে আমরা কে মাঝখানে
দেখো খাওয়া দাওয়ার পরে কেমন গোল মিটিং বসেছে, মানে আমাদের বাঙালিতে বলা হয় গোল মিটিং, হ্যাঁ পিএনপিসি চলছে আর কি।
এখন পিএনপিসি চলছে, ভারতীয়দের প্রধান কাজ।
হ্যাঁ এটা না করলে কেউ বাঁচবে না, ঠিক আছে।
ভারতের মহিলাদের প্রধান কাজ।
তো এই যে হ্যাঁ খাওয়া দাওয়ার পরে চলছে আর কি।
তার মধ্যে আমিও যোগ আছি। কার বাড়ি বউ, কার বাড়ি মেয়ে, কার বাড়ি ছেলে মেয়ে।
তো এখন আমাদের খাওয়ার পর্ব আর একটা আছে, এখনো চা খাবো আমরা, সেটাও তোমাদেরকে দেখাবো।
তোর ওই 4 বছর সেই কথা নেই হইলো, কিচ্ছু গল্প নাই, শুধু এমনি আমরা ভালো
না, যাও যাও।
ফাইনালি বাড়ি যাচ্ছি। আমাদের সব কিছু খাওয়া দাওয়া সবটাই তো তোমাদেরকে সঙ্গে শেয়ার করলাম। লাস্টের দিকে একটু চা খেয়েছি, সেটা তোমাদের শেয়ার করা হয়নি, তাই না? আর এই যে দিদি এখন দিদির ঘরে শাটার আটকাচ্ছে, আর আমরা সব এখানে দাঁড়িয়ে আছি।
হ্যালো।
তো এই যে দেখো কতগুলো
এটা বড় করে দেখা মেলা ব্যাগ।
কতগুলো ব্যাগ ধরেছে। আর এই যে দিদি, হ্যাঁ ভিতরে অনেক কিছু আছে, সেগুলো আলাদিনের আশ্চর্য প্রদীপ দেখানো যাবে না। তো চলো এবার আমরা টাটা বাই বাই করে দিদি বাড়ি, টাটা বাই বাই করে বাড়ি যাই।
হুম।
এই যে দেখো চলে যাচ্ছে আমরা। দিদি কিছু বলার আছে? হাই হ্যালো কিছু?
না, কিছু বলার মন খারাপ আমার।
মন খারাপ তাই না চলে যাওয়ার সময়?
হুম। হ্যাঁ, আসার সময় আনন্দ ছিল, এখন যাওয়ার সময় মন খারাপ করছে।
হ্যাঁ দেখো কিছু বলার থাকে তো বলো। তো ফাইনালি এবার আমরা চলে যাচ্ছি। তো দেখো এদেরকে দেখা একটু দুঃখী দুঃখী মন আছে মনে হয়।
রাখি
কোথায় দেখি?
দেখো এই যে দুঃখী না সুখী একবার দেখো।
রাখি এবার ভালো হয়েছে,
এই যে আমরা সবাই অল ফ্যামিলি, তাই না? তো একটা পিক তো বানতাই হে।
ভালো হয়েছে রেলিংটা দিয়ে ভালো লাগছে। হ্যাঁ,
এই চল একটা, চল একটা ফটো ফটো
হ্যাঁ, কাছে দিলে ভালো লাগে না।
নে নে,
ফটো, আয় সবাই,
এ দাঁড়া, ফুল গাছ সাইডে লাগিয়ে দেখা যায় না।
রঙও করতে হবে না, আর রঙও করতে হবে না, বিশাল খরচ।
হ্যাঁ, ওগুলো খরচ করবে।
Sorry sorry sorry.
এগুলো 200 টাকা করে দাম এক একটা পিসে,
টাটা বাই, আবার যেন দেখা হয়।
5টা করে হয়েছে অনেকগুলো।
হ্যাঁ।